করো।
লাইন অফ আছে, হুজুরের সমস্যা।
আনছে।
বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা ভয় করো সেই মহান রবকে। কাকে ভয় করতে বলেছেন? সেই রবকে ভয় করতে বলেছেন। কেমনে ভয় করতে হবে? যে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আপনি মনে করি ঈমান এনেছি, কথা ঠিক কিনা? ঈমান এনেছি, অথচ মুসলমান হওয়ার পরেও মুসলমান দাবি করি, অথচ আমরা কি মুসলমান নাকি? আমরা কি মুসলমান? আমরা শুধু দাবি করি, অথচ
এ কারণ কারণ এ লাইন চেক করো।
কোনটা?
কারণ কারণ শর্ট করছে, সমস্যা হচ্ছে তো। ক্লোজ করো, ক্লোজ করো, ক্লোজ করো, ক্লোজ করো, সরো। এ লাইন অফ করো না কেন?
হুজুরের সমস্যা আছে।
আর ওই লাইন সমস্যা হচ্ছে। না না, কিছুক্ষণ থাকেন।